নমস্কার, শুরু করছি আজকের পর্ব। গত সপ্তাহে যেমন আপনাদের একটা বিশেষ প্রশ্ন যা আমাকে বারবার শুনতে হয়, তার জবাবে একটা ভিডিও করেছিলাম, আজকেও তাই করব। একটি অত্যন্ত কমন প্রশ্ন আসে, গলায় গায়কী আসবে কিভাবে? এই গায়কী শব্দটা কিন্তু কোনো বিচ্ছিন্ন বা একক শব্দ নয়, এর সঙ্গে আরও অনেকগুলো শব্দ জুড়ে থাকে। এর সাথে জুড়ে থাকে মীড়, এর সাথে জুড়ে থাকে শ্রুতি, এর সাথে জুড়ে থাকে মুরকি। এই সবটা নিয়েই তৈরি হয় গায়কী। তবে বেশি করে মীড় এবং শ্রুতি, এই দুটো শব্দর থাকে, মানে দুটো বিষয় থাকে। তা গায়কী বলতে আমরা এক কথায় কি বুঝি? এক কথায় আমরা বুঝি গলার এমন কিছু বাঁক, গাওয়ার এমন কিছু ভঙ্গিমা যা একটা গায়ক মানে একটা গানকে সুন্দর করে, গলা গলার ফ্লেক্সিবিলিটি প্রকাশ পায় তাতে। তা এই ধরনের অভ্যাস কিন্তু অবশ্যই ভয়েস ট্রেনিংয়ের ভয়েস ট্রেনিংয়ে এই অভ্যাস আছে এবং ভয়েস ট্রেনিংয়ের মধ্যেই এটা পড়ে। কিন্তু এই ধরনের গায়কী গলায় আনতে গেলে আপনাকে রাগ সঙ্গীত শিখতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি আবার বলছি, সোজা ভাষায় শাস্ত্রীয় সঙ্গীত শিখতে হবে। আমরা দু ধরনের চলনের কথা বলি, একটা হচ্ছে স্ট্রেট নোট স্ট্যাকাটো, সোজা সোজা স্বরগুলোর প্রয়োগ, যার ওপর অসংখ্য ভিডিও আমি দিয়েছি। আর একটা হচ্ছে গায়কী, মীড়, শ্রুতি, যেগুলো বললাম। তা সকালের রাগ তো আমরা এর আগে দেখেছি বা করেছি। এই গায়কীর প্রেজেন্টেশনটা আমি ঠিক করলাম সন্ধ্যাবেলার রাগের ওপরে দেখাবো, রাগ ইমন। গায়কী তৈরির জন্য একটা অত্যন্ত আদর্শ, অত্যন্ত প্রয়োজনীয় রাগ। ঠাট করলেন ইমনের চলনটা বাদি গা, সমবাদী নি, এগুলো আমরা হয়তো জানি, কিন্তু আমরা হয়তো এই গায়কীগুলো বা বেশ কিছু আলাপের ভঙ্গিমা যা আমরা প্র্যাকটিস করি না, সেইটাকে একটু আমি নজর দিতে বলবো। ধরা যাক ইমনের নি লাগানোর টেকনিক, আ আ এই নি লাগাতে গিয়ে গলাটা নি থেকে সায় চলে যাচ্ছে না তো, নজর দিতে হবে। এই একটা বিশেষ টেকনিকে, বিশেষ প্রপোর্শনের এটা লাগলো। নি রে গা, এটা একটা riyaz, এটা লিখে হবে না, এটা গুরু সামনে বসিয়ে শিষ্যকে দেখাবেন। আপনারাও পারলে সেভাবেই ফলো করুন এটা। নি রে গা নি দা নি রে গা রে গা রে নি দা সা। আকারে গাইব আ আ আ আ আ আ। এটাকেও ভয়েস ট্রেনিংয়ের মতন করে প্রথমে মন্দ্র সপ্তক, তারপর একটা একটা করে মধ্য সপ্তক, এভাবে করা যায়, এভাবেই করা উচিত। যেমন ধরুন নি দা নি পা, আমি স্বরের অভ্যাসই করছি রাগের মধ্যে থেকে গায়কী যুক্ত করে। নি দা নি পা, আমি যেভাবে নি থেকে পায়ে নামলাম এটাকে মীড় বলে। নি দা নি, এই যে নি নিরে নি নিরে নি নিজানি, এই যে ব্যাপারটা, এটাকে বলে শ্রুতি বা স্পর্শস্বর। নি নি রে নি যা, সবটা মিলিয়ে তৈরি হলো গায়কী। নি সা নি দা নি পা মা দা নি রে, আকারে গাইব আ রে গা রে নি গা রে সা আ। এরম একটা করে স্বর নামবো, আবার ওপরেও যাব, আবার মা থেকে আসি, মা মা দা নি রে গা হলো, ধা নি রে গা নি রে গা মা ধা পা মা গা গা মা দা নি রে গা রে গা মা, করি মধ্যম রে গা মা গা, বারবার এক একটা ফ্রেজ আ আ, এটা একটা গায়কী। এ দিয়ে হা রে গা মা নি রে গা মা সা রে গা মা রে। প্রথম প্রথম কিন্তু বাজিয়েই করতে হবে, বাজিয়ে না বাজিয়ে তানপুরা সঙ্গে থাকবে। যেমন ধরা যাক মাদানি রে গা, এটা কিছুটা স্ট্রেট নোট গেল, মাদানি রে গা, এই আমার স্বর। আমি এবার এর মধ্যে গায়কীর প্রয়োগ করব। মাদানি রে গা, মাদানি রে গা, গ রে গা মা গ রে মা গ রে মা রে গ রে নি রে সা গা মা পা রে সা। আমি কিন্তু একবারও এমন কোনো ফ্রেজ লাগাতে পারবো না যা এই রাগটার মধ্যে নেই। তাহলে সবার আগে এই রাগটা আমাকে জানতে হবে। গা মা পা মা পা মা গা রে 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 নে রে নে নে না গা মা পা রে আ আ গা মা পা রে গা রে নি দা নি রে সা। আস্তে আস্তে ওপরে যাব। গা মা দা মা পা রে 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 গা মা পা মা গা গা মা দা মা গা মা পা মা গা দা মা দা পা রে গা মা পা রে মা গা। কি বললাম? মা দা পা রে গা মা রে মা গা রে নি দা নি রে সা গা মা দা নে মা দা নে। কড়িমায়ের প্রপোর্শন, কড়িমায়ের ওজন কত, কিভাবে কড়িমায় দাঁড়াতে হয়, তবে সঠিক গায়কিটা আসবে। গা মা দা মা আ আ গা মা দা নে গা গা মা দা নে গা মা দা নে মা দা নে দা।
গা মা দা নে গা মা দা নে মা দা নে দা পা দা মা দা গা ধা নে পা, যেভাবে নিচে নে দা নে নে দা নে পা করেছিলাম, ঠিক মিড অক্টেভে নে দা নে পা রে গা মা পা। চলুন এই ফ্রেজটা প্র্যাকটিস করি। নে দা নে পা রে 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 না রে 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 না রে নে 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 না নে দা নে পা রে গা মা পা রে রে দা নি রে গা মা দা নে মা দা নে গা মা দা নি রে গা মা দা নি নি রে গা মা দা দা নি পা, পাতে ল্যান্ড করছি বারবার। তাহলে নি রে গা মা দা নি রে গা মা দা নি গা মা দা নি মা দা নি দা নি পা রে রে সা। একটু লম্বা ফ্রেজ হয়ে গেল, যাই হোক এবার এটাকে আকারে করব। আ আ আ আ আ আ আ আ আ নি রে গা মা দা নে সা রে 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 নে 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 না। স্বর দিয়ে, আকার দিয়ে, রি রে রে না দিয়ে আ আ আ এই গায়কী আ নি রে গা মা ধা নি, স্বরগুলো এইটা, কিন্তু গাওয়াটা এরকম নয়। নি রে গা মা ধা নি রে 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 নে নে না রে নে নে রে না মা দা নে পা রে রে জা নি রে গা মা দা নে সা নে দা বা মা গা রে দা। ওপর থেকে নামা, যাকে আমরা ফিরাত বলি, সেটাও গায়কী দিয়েই হবে। আ নে পারে আ নানান রকম রে রে না রে রে না নি রে নি দা পা নি রে নি দা মা রে নি সা নি রে নি দা মা, এই প্র্যাকটিসগুলো করতে হবে। মা রে নি রে নি রে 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 নে না মা রে নি রে গা নি রে নি দা দা রে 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 না কি কি হলো? মাদানি রে গা রে দা গা রে নি গা রে নি দা গা রে নি দা বা গা রে নি দা বা মা গা। যে যার স্কেলে করবেন, যে যে যেটাকে সা ধরে riyaz করেন, জিনিস একই, কিন্তু আপনার স্কেল যদি সি শার্প না হয় তাহলে এই উঁচুর স্বরগুলো আমার সঙ্গে এক্ষুনি না লাগানোই ভালো। নি রে গা নি রে গা মাদানে মাদা মাদানে মাদানে করতে হবে এগুলো। মাদানে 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 নে মানে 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 পা সা পা সা নে পা রে গা মা পা রে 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 নে না রে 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 নে না রে নে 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 আ গা মা দা নি দা নি রে নে দা বা আ আ আ আ আ সা নে পা রে গা মা পা মা গ রে সা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর অসংখ্য হবে এবং অনন্তকাল ধরে এটা চলবে। যত riyaz করব, যত প্র্যাকটিস করব, তত যে রাগ করি, ইমন, বেহাগ, ভূপালি, টোড়ি, ভৈরব, যাই করি না কেন, সেই রাগের তত বেশি নির্যাস বেরিয়ে আসবে, তত বেশি ফ্রেজ আমি নতুন নতুন তৈরি করব, যা আমি বিলম্বিত গাই, মধ্যলয়, তিনতাল গাই, তানসারগাম করি, বিস্তার করি, যাই করি না কেন কাজে দেবে। আর এই গায়কই তৈরি করতে না পারলে কিন্তু বিস্তার করতে পারবো না কোনোদিন। যাই হোক, সংক্ষেপে আমি এই বিষয়টা অনেক বড়, অনেক ভাস্ট, আমি সংক্ষেপে চেষ্টা করলাম একটু বোঝানোর। এরপর অন্য কোনো রাগ নিয়ে, হয়তো সকালের রাগ বা দুপুরের রাগ নিয়ে আমি আবার একটু এটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপাতত এই অবধি আজকের পর্ব এখানে শেষ করছি। আমরা খুব শিগগির আমাদের দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে। এখনও অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার আবেদন থাকলো আপনারা অবিলম্বে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছায়। আর নম্বর তো দেওয়াই আছে আমার, অনলাইন অফলাইন যে কোনো ক্লাসের জন্য নির্দ্বিধায় যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন। ধন্যবাদ।